ভাড়াও অনেক বাড়তি, 14,000 টাকার ভাড়া এখন 19,000 টাকা।
বাজার তো ভাই একটু চড়া।
আজকে বাজারে কাস্টমার একটু কম আছে, মানসম্মত জিনিসের দাম যেরকম ওরকম।
আলুর বাজার তো খুব 10।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। বাজারের চালচিত্র আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। আমদানি আছে মোটামুটি, কিন্তু পেঁয়াজের দাম নাকি একটু বাড়ছে, আলুর দাম কিন্তু অনেকটাই কম, রসুনের দাম কিছুটা বাড়ছে। সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার উসমান গনি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আছে ভালো, কি অবস্থা ভাইয়া?
কেন এই তো আলহামদুলিল্লাহ। কেমন কেনা বেচা করছেন?
বেচা কিনা ভালোই হইতেছে আলহামদুলিল্লাহ।
ভালোই হচ্ছে। বাজার একটু বাড়ছে নাকি পেঁয়াজের?
পেঁয়াজের বাজার বাড়তি আছে।
হাটের বাজার চাইতে এখানে বাজার নাকি ওই রকম বাড়েনি?
হাটের বাজার অনুযায়ী ঢাকা, শুধু এইখানে না, পুরো ঢাকার বাজারগুলোতেই কম। ঢাকার যে মোকামগুলো আছে প্রত্যেকটা মোকামেই কম, কিন্তু ডিস্ট্রিক্ট বাজারটা ভালো, হাটের বাজার আছে না, সেজন্য গরম।
হাটের বাজার গরম।
জি,
হাটে আজকেও যাচ্ছে কেমন খবর নিতে পারলেন?
আজকে হলো গিয়ে 1600 থেকে 1700 টাকা বাজার যাইতেছে পাবনাতে,
1600 থেকে 1700। তাহলে 1600 হলে তো 40 টাকা পড়ে যায়, কিন্তু এখানে 1700 বাজার হলে তো 42.5 টাকা পড়ে যায়।
পড়ে যায় 42 টাকা।
সেই কস্টিং দিয়ে 45 বা আরো বেশি বিচার দরকার, সেটা বিচার হচ্ছে কিছু মাল,
না না, ঢাকার বাজার সেটা নাই, ঢাকার বাজার আছে 38 টাকা, 38 থেকে সর্বোচ্চ 40।
সেটা নাই। 38, 40, 40, 42, 43 চাচ্ছে কেউ, দেখতে পাচ্ছি।
আপনি দাম তো 50 টাকা চাইতে পারি, কিন্তু বিক্রি তো হইতে হবে।
বিক্রি হতে হবে, হলো কথা। এই মালটা কোথাকার, কত বিক্রি করছেন?
এই মালটা হলো গিয়ে ঝিটকা, এটা হলো গিয়ে 42 টাকা। এই যে পড়তা হলো 42 টাকা পড়তা, কিন্তু এটা এখন বিক্রি হইতেছে 38 টাকা।
একের মাল, এটাই পর্তা 38 টাকা। আপনি দিবেন কত হলে এটা এখন?
38 টাকা হলে বিক্রি করবো।
38 টাকা হলেও দেবে। আর এই মালটা দিবেন কত হলে?
এটা হচ্ছে গিয়ে পাবনা, এটা হলো 38 টাকা কেজি, এটাও 38 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, পাবনার মালটা বিক্রি করছেন। এই যে একের মাল দেখতে পাচ্ছি, এটা আবার কোথাকার?
এটা হলো গিয়ে ঝিটকার পেঁয়াজ,
আলু ওটা কত?
এটা কত বিক্রি করছেন?
এটা 45 টাকা দাম চাইতেছি।
একেবারে হাত বাসাই, একেবারে মোটা দানা, এর উপর আর পেঁয়াজ হয় না, এটা দেখলেই বোঝা যায় এটা ভাটা
এর উপরে আর কোনো পেঁয়াজ হয় না।
ওটা কত?
ফাটাফাটি মাল। আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলো 9 টাকা কেজি।
এইটা 9 টাকা। এটা কি 7 নাকি?
না, এটা ডায়মন্ড, রাজশাহী ডায়মন্ড।
ইয়া আল্লাহ, রাজশাহী ডায়মন্ডই 9 টাকা দিবেন?
জি, আপনি নেবেন?
যত গাড়ি তত দিবেন, যে যা চাই।
কত লাগবে আপনার?
আর এই যে লাল স্টিক আলু কেমন যাচ্ছে? লাল
লাল 10 টাকা, 10,
10। আর মিউজিক ওই যে সানশাইন সাকিদা কত যায়?
11 টাকা, 11, 12,
11, 12, সর্বোচ্চ 12 নেয় না,
12 টাকা বিক্রি হয় না, 11 টাকা দুই একটা বিক্রি হয়।
11 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারটা। আর কাঁচা রসুনের খবর কি দাদু?
কাঁচা রসুনের দাম আছে না অনেকটা বাড়তি, সেজন্য আমদানি নাই,
75 টাকা চাই।
হ্যাঁ, 75 টাকা চাচ্ছে, খাচ্ছে কিনা জানি না, চাচ্ছে, কিন্তু পুরান রসুনও 115 টাকা চাচ্ছে, অনেক বাড়তি এই রসুনের দাম।
দাম অনেক বাড়তি আছে।
ঠিক আছে, রসুনের দাম ঠিক আছে, কিন্তু আলু পেঁয়াজের দাম এখনো নাকি ঠিক হয়নি।
এখন হয় যে আলু যদি 9 টাকা 10 টাকা আমরাই বিক্রি করি, কৃষক কয় টাকা পাইছে? আর গাড়ি ভাড়া এখন কত?
5 টাকা 6 টাকা পাচ্ছে, 5 টাকা 6 টাকা।
গাড়ি ভাড়াও অনেক বাড়তি।
14,000 টাকার ভাড়া এখন 19,000 টাকা।
আমরা দোয়া করি সবাই যেন ভালো থাকতে পারি, নতুন ভাবে আমরা যেন ব্যস্ত থাকতে পারি।
জি,
ঠিকানা
লোসকান, লোসকান এখন সবাই আলু বিক্রি করে আর পেঁয়াজ বিক্রি করে, প্রত্যেকটাই লোসকানে যাচ্ছে।
সবেরই লোকসান। ঠিকানা একটু বলবেন?
ঠিকানা হচ্ছে মিরপুর 11 নাম্বার। আমার দোকানের নাম হলো 6 স্টার বাণিজ্যালয়, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01627752595।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাজার কি দেখতে পাচ্ছেন?
আজকে বাজার তো ভাই একটু চড়া।
চড়া, ভালো জিনিসে ভালো দাম বলে অনেকে বলে।
হ্যাঁ, ভালো তো এই যে দেখেন, এই যে ভালো পেঁয়াজ, ঠিক আছে।
এইটার দাম তো কম ভাই, এইটার দাম তো খারাপ জিনিস 35 টাকা, কিন্তু ভালো জিনিস চাচ্ছে কত আজকে?
এটার দাম ভাই 35 টাকা কম হলে 35 টাকা। ভালোটা আপনার 42 টাকা 43 টাকা আছে
42-43 টাকা আছে ফাটাফাটি মাল। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
পাটাপাটি। আলুর বাজার একদম নর্মালি আছে, একদম নাই বলতে গেলে, কৃষক শেষ।
একেবারে নাই, কৃষক শেষ।
8 টাকা 9 টাকা,
8 টাকা 9 টাকা 11 টাকা হলে ভালো ভালো আলু পাওয়া যায়।
11 টাকা হলে হ্যাঁ ভালো আলু পাবেন, 11 টাকা।
সাকিদা সানশাইন স্টিক ভালো মানের।
ভালো মাল।
আর নতুন রসুনের দাম বলে অনেক বেশি,
রসুন, হ্যাঁ রসুন তো অনেক বেশি, অনেক বেশি, 60 টাকার মতন আছে রসুন, 60-65।
অনেক বেশি। বড় ভাই আজকে বাজার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজারে কাস্টমার একটু কম আছে তুলনামূলকভাবে, বেচা বিক্রিও একটু সীমিত। নির্বাচনের উপলক্ষে মনে হয় যে মানুষ ঢাকা ছেড়ে ঢাকার বাইরে একটু, যার কারণে বেচা বিক্রি এবং মালের অত ঊর্ধ্বগতি নাই গা, নিম্ন গতিতে আছে। তারপরও কিছু করার নাই গা, বাজারে কাস্টমারের চাপ কম থাকায় বেচা বিক্রিতে খুব সমস্যা হচ্ছে।
আজকে পেঁয়াজ রসুনের দাম বলে বাড়ছে।
না, এটা ভুল।
এই রসুন কত বিক্রি করছেন?
এটা তো কিনা হয়েছে 80 টাকা 75 টাকা বেচতেছি আমরা।
কিনা হয়েছে 80 টাকা, একেবারে ফাটাফাটি দেশি নতুন রসুন। আর পেঁয়াজের বাজার যাচ্ছে কত?
পেঁয়াজ তো বাজার খুবই সীমিত হয়ে গেছে, বেচা বিক্রি কম থাকায় এটা বর্তমানে আমরা 36 টাকা 35 টাকা বিক্রি করছি।
আপনি এই মালগুলো 36-35।
জি, এই যে 36 টাকা।
কোথাকার মাল এটা?
এটা হলো রাজশাহী বানেশ্বরের।
বানেশ্বরের মাল, কিন্তু ভালো মাল 42-43 টাকা আছে, বিশেষ করে পাবনার
এটা জি থাকতে পারে। এখন জিনিসটা হচ্ছে আপনার যেরকম জি জি অবশ্যই মানসম্মত জিনিসের দাম যেরকম ওরকম।
কোয়ালিটির উপর দাম নির্ভর করে। যে হ্যাঁ, দাম যেমন গুড় তেমন মিঠা। আর আলুর বাজারটা তো কেমন যাচ্ছে?
আলু মাশাআল্লাহ, আলু মনে হয় গরিবের জন্য আল্লাহ পুরো মেহরবান হয়ে গেছে। এখন 9 টাকা কেজি আলু।
কৃষক তো মরে যাচ্ছে ভাই।
না মরে যাচ্ছে কিনা জানি না, কিন্তু তারা চাষ করতেছে কেন?
না, চাষ না করলে আমরা খাবো কিভাবে?
না খায়া থাক, বাইচা থাকুক, তারা মরুক না, তারা বাইচা থাকুক।
না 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 না, এটা বলতে পারেন বাজারে আমদানি বেশি হতে কমে গেছে।
কৃষক মরবে কেন? সে চাষ করতেছে কেন? সে লাভের আশায় চাষ করতেছে, আপনি লাভের আশায় ব্যবসা করতেছেন। সে ভাবছে আজকে না কালকে দাম তো বাড়বে, এ তো মরতে চাচ্ছে না, মরছে এখন পর্যন্ত আত্মহত্যা কি করছে?
হ্যাঁ, এটা অবশ্য
আত্মহত্যা করতেছে ব্যাপারীর জায়গায় যারা ব্যবসায়ী ওরা আত্মহত্যা করতেছে।
মরছে, অনেক মরছে, কৃষকও মরছে দাদু। এই রসুন আলু কত যাচ্ছে তার মানে?
কাকা এক মিনিট কল দিন। এই আলু 9 টাকা কেজি ভাইয়া, 10 টাকা করে কিনা, 9 টাকা করে বিক্রি।
9টা। ওই যে বাসি মাল নাকি তাজা মাল?
না তাজা, হ্যাঁ
কিন্তু সর্বোচ্চ 12 টাকা দেখলাম আজকে,
সর্বোচ্চ 12 টাকা আলু আছে। আর বললাম না গুণগত মানে যেরকম, হ্যাঁ
নির্ভর করে। ঠিকানা ইসলাম ট্রেডার্স, মিরপুর 11।
11।
ধন্যবাদ। দর্শক, মিরপুর 11-র বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, সকালের চিত্রটা দেখতে পাচ্ছেন। আজকে জানবো সুমন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সুমন ভাই, আপনার ঘরে তো প্রচুর মাল থাকে, আজকে শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে, এখন তো প্রায় শেষ। আপনি আর একটু দেরি করে আসছেন ভাই।
তাই
মাল দেখতে হলে আসতে হবে ফজরের পর 6টা বাজে, 6:30, 7টা বাজে আসতে হবে।
শুক্রিয়া শুক্রিয়া। আজকে কত বিক্রি করলেন সারাটা দিন?
আজকে ভাই উপরে 39 পর্যন্ত, 39 40, আর নিচে হচ্ছে বাজার 37 38 এরকম।
কিন্তু ভালো 42-43 যাচ্ছে।
আমাদের গৃহস্থের মাল 40 টাকা ভাই, বেশি বলা যায় না।
না, এটা অ্যাভারেজ মাল ভাই,
আমি সর্বোচ্চ মাল 40 টাকা বিক্রি করছি আজকে।
কেন হাটেই বলে 16-17 যায়,
হাটের বাজার আর এখানকার বাজার পার্থক্য আছে। আমরা 40 টাকা দিয়ে গৃহস্থের মাল।
পার্থক্য আছে, কোয়ালিটির উপর দাম নির্ভর করে, এটা হলো আসল কথা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এই যে আলু কত বিক্রি করছেন দাদু?
আলুর বাজার তো খুব 10, 9.5, 10।
10, এই 9.5 10, এইটা বিক্রি করছেন কত?
জি এখানে আমরা 10 টাকা বিক্রি করতেছি।
এইটাই 10 টাকার কি আলু?
হ্যাঁ এটা 7 জয়পুরহাটের, ওগুলি 12 টাকা, 11 12 এরকম।
কি আলু? 7। আর যে সানসেন সাকিদা মিউজিক 11 12। আর পুরান আলু?
হ্যাঁ এর পুরান আলু আপাতত নাই আমার কাছে, তবে 11 12 এর মধ্যে। বা
আচ্ছা, আর নতুন রসুন কি দেখতে পাচ্ছেন কাঁচা?
নতুন নতুন বাজার আজকে 60-65 টাকা বিক্রি হচ্ছে বাজার, 60-65 টাকা বাজার।
আজকে 75 দেখছি মিরপুর 11।
ভাই বেশি বলে গৃহস্থরে বিভ্রান্ত করা যাবে না, ও একজনও চাইতে পারে।
না, আমি দেখলাম ভাই আজকে চাচ্ছে ইসলাম ট্রেডার্স চাচ্ছে।
এবার আজকে প্রথম আসছে, হয়তো দাম বেশি চাইতেছে।
এই তো বাজার, এমনি দেশি রসুনের দামও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ 65 টাকা বাজার, সর্বোচ্চ বাজার 65।
আচ্ছা, মেসার্স সোহাগ বাণিজ্যালয় মিরপুর 11।
হ্যাঁ মেথা শখ বানা দিলাম মিরপুর 11, 01927743239।
মোবাইল নাম্বার দিবেন? বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হচ্ছে। এই যে এই রসুনটা কত বিক্রি করছেন, হোয়াইট রসুনটা?
কয়েকটা 60 টাকা,
160 টাকা। আর এই যে অফ হোয়াইট
অফার 155,
155, কোয়ালিটি দেখে নেন। আর এই যে তেজামরিচ কত বিক্রি করছেন?
350,
350। এইটা কিন্তু অনেক বড় সাইজ। আর এই যে দেশি রসুন কত বিক্রি করছেন? নাটোরের
115 টাকা, 115 টাকা বড়।
115 টাকা। দেখেন কোয়ালিটি একের, যেমন গুড় তেমন মিঠা আছে। আর এই যে বংশী আদা কত বিক্রি করছেন?
বংশের 130 টাকা,
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা 10 টাকা, 8 টাকা।
110 টাকা, 8 টাকা। একটু বাড়ছে নাকি? একটু বাড়ছে, সামনে রমজান সেই উপলক্ষে নাকি?
জি,
ঠিকানা?
01920217937।